নির্বাচনকে সামনে রেখে রাজনীতির অভ্যন্তরে চলছে নানা খেলা। বিভিন্ন সমীকরণের উপর নির্ভর করে পরিস্থিতির মোড় ঘুরে যেতে পারে যে কোনো সময়। ধারণা করা হচ্ছে, দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও মাহফুজ আলমের পদত্যাগের মধ্য দিয়ে পাল্টে যাবে পরিস্থিতি। সূত্র বলছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহে পদত্যাগ করবেন দুই ছাত্র উপদেষ্টা। এরপর তারা আসন্ন সংসদ নির্বাচনে অংশ নেবেন। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন চলছে, এই দুই উপদেষ্টা পদত্যাগের পরেই পাল্টে যাবে দেশের পরিস্থিতি, এগিয়ে নেওয়া হবে নির্বাচন পেছানোর ছক। সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। বিএনপি, জামাত ও এনসিপির নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দলীয় ঘনিষ্ঠদের অপসারণের দাবি জানান। সম্প্রতি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, তিনি দুই মাস ধরে অনিশ্চয়তায় আছেন, কখন পদত্যাগ করবেন তা এখনও ঠিক হয়নি। মে মাস থেকে রাজনৈতিক দলগুলো তার পদত্যাগের দাবি জানিয়ে আসছে। সূত্র বলছে, মাহফুজ আলম লক্ষ্মীপুর এক থেকে নির্বাচন করবেন। বিএনপি এনসিপি জোটগত কারণে এ আসন ছাড়তে পারে, ফলে তিনি বিএনপি বা এনসিপির প্রার্থী হিসেবে অংশ নিতে পারেন। অন্যদিকে ঢাকা দশ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন আসিফ মাহমুদ। এদিকে নির্বাচনের দিনক্ষণ যত ঘনিয়ে আসছে, নির্বাচন পেছানোর গুঞ্জন ততই শক্ত হচ্ছে। ধারণা করা হচ্ছে, দুই ছাত্র উপদেষ্টা মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগের পরপরই একটা বিশেষ গ্রুপ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে। মহলটির যোগ সাজসে পরিস্থিতি উত্তপ্ত হলে নির্বাচন পেছানো হবে। গুঞ্জন ডালপালা মেলছে, নির্বাচন পিছিয়ে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে নতুন আরেকটি তত্ত্বাবধায়ক টাইপের সরকার গঠন করা হতে পারে। তারা অন্তত এক বছর সরকারে থাকবেন। এক বছর পর আয়োজন করা হবে নির্বাচনের। এতে আওয়ামী লীগ সহ সব দল অংশ নিবে। তৃতীয় ছক হল, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অনৈক্য প্রকট হলে সারা দেশে একযোগে স্যাবোটেজ করা এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে ক্ষমতার ভর কেন্দ্রে অন্য কাউকে নিয়ে আসা হবে বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি বিএনপির শীর্ষ নেতারা অভিযোগ করেছেন, নির্বাচন পেছাতে ষড়যন্ত্র হচ্ছে। আজাদ ফারুক, shomoyer alo।